সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। দর্শক, আপনারা যদি আজকে জনাথন ট্রটের সংবাদ সম্মেলনটা দেখে থাকেন, সেখানে একটা ব্যাপার ঘটে গেছে যে কোনো একটা কারণে তিনি বলে ফেলেছিলেন যে বাংলাদেশ কয়েকবারের এশিয়া কাপ চ্যাম্পিয়ন, মানে এশিয়া কাপে তারা শিরোপা জিতেছে। এটা আসলে তিনি ভুল করে বলেছেন নাকি মজার ছলে বলেছেন কিংবা ট্রোল করে বলেছেন সেটা আসলে বলা কঠিন। তবে বাংলাদেশ যে এখন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে পারেনি সেটা তিনি জানতে বা বুঝতে তাকে গুগল করতে হয়েছে। গুগলে গিয়ে তিনি তথ্যটা পরিষ্কার হয়েছেন যে তিনি আসলে বাংলাদেশ কখনো চ্যাম্পিয়ন হয়নি। বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়নি ঠিক আছে, তবে তিনবার ফাইনাল খেলেছে এবং তিনবারই হৃদয় ভেঙেছে বাংলাদেশের, খুব স্বাভাবিকভাবেই। এবং এখন বোধহয় আসলে চ্যাম্পিয়ন হয়েছে কি হয়নি সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। বাংলাদেশ কি দ্বিতীয় পর্বে অর্থাৎ সুপার ফোরে যেতে পারবে কিনা চলতি যে এশিয়া কাপটা চলছে, খুব সম্ভবত লাস্ট দু একদিন ধরে এই প্রশ্নটাই সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে খুব স্বাভাবিকভাবেই। কারণ হচ্ছে যে আমরা প্রথম ম্যাচটা হংকংয়ের সাথে জিতেছি, যদিও অনেক ইফস অ্যান্ড বাটস ছিল, যদি কিন্তু ব্যাপার ছিল, অনেক প্রশ্ন ছিল। টিম ম্যানেজমেন্ট অবশ্যই এগুলোকে আসলে পাত্তাই দেয়নি কোনোভাবেই, কারণ তারা এটাকে স্রেফ উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। ঠিক আছে, আমাদের সব পরিকল্পনা, আমাদের অ্যাপ্রোচ সবই ঠিক ছিল। এগুলো আসলে litton das বলুন বা তাওহিদ হৃদয় সেদিন প্রেস কনফারেন্সে এসেছিলেন, তিনিও সেই ব্যাপারগুলো ডিফেন্ড করার চেষ্টা করেছিলেন। কিন্তু এটা যে একটা বড় প্রভাব ফেলতে পারে সেটা কিন্তু আপনি যদি সাংবাদিক বলুন, সমর্থক বলুন বা আরও যারা ক্রিকেটের বাইরে থেকে যারা কাজ করে তাদের কিন্তু এই প্রশ্নটা ছিল বা এই ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করেছেন। এবং এইটা একটা বড় ফ্যাক্টর হতে পারে। আপনি যদি এখনকার বর্তমানে বাংলাদেশের নেট রান রেটটা দেখেন, আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কার নেট রান রেটটা দেখেন, বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের বাজেভাবে হারের পর আপনি কিন্তু স্পষ্ট হয়ে গেছেন যে এখন আসলে বাংলাদেশকে শুধুমাত্র ওই আপনি ম্যাচটা জিতে গেলেন আফগানিস্তানের সাথে আর আপনি সুপার ফোরে চলে গেলেন, সেটা মনে হয় ভাবার খুব বেশি সুযোগ নেই আমার কাছে যতটুকু মনে হচ্ছে। কারণ আমাদের সঙ্গে আফগানিস্তানের কিংবা শ্রীলঙ্কার নেট রান রেটের অনেক বড় একটা পার্থক্য। তার চেয়েও বড় কথা তাদের আরও এক্সট্রা একটা ম্যাচ থাকবে, সেটার কারণে বাংলাদেশ অনেকটা পিছিয়ে থাকবে। এখন কথা হচ্ছে যে আদতে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, কয়টা দিক থেকে থাকতে পারে, এটা আপনি কোনোভাবেই শিওর করে বা নিশ্চিত করে বলতে পারবেন না যে বাংলাদেশ আফগানিস্তান জিতলেই সুপার ফোরে জিতে যাবে কিংবা কি করতে হবে, এই ব্যাপারগুলো এখনও ক্লিয়ার না। তবে কিছু ইফস অ্যান্ড বাটস থাকবে, যদি এই ঘটনাগুলো ঘটে সেক্ষেত্রে বাংলাদেশ কোনো না কোনোভাবে যেতে পারে। সেটা হচ্ছে যে একে তো বাংলাদেশকে আফগানিস্তানের সঙ্গে জিততে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। আপনি জিতলে তারপরের ব্যাপারটা কী হবে, আপনি যখন জিতবেন তখন কেবল আপনি রান রেটের ব্যাপার আসবেন। যদি বাংলাদেশ কালকে হেরে যায়, আমি এখন যে আলোচনাগুলো করব সেই আলোচনার আদতে কোনো ভিত্তি নেই। কারণ আপনি যদি জিতে না যান, আপনি যদি 2 পয়েন্ট নিয়ে থাকেন, আজকে যে ম্যাচটা চলছে, আমি যখন ভিডিও বানাচ্ছি তখন শ্রীলঙ্কা এবং হংকংয়ের ম্যাচ চলছে, আমরা ধরে নিচ্ছি এই ম্যাচটা শ্রীলঙ্কা জিতবে, তাদের 4 পয়েন্ট হবে এবং কালকে যদি বাংলাদেশের সাথে আফগানিস্তান জিতে যায় তখন তাদেরও 4 পয়েন্ট হবে এবং নিশ্চিতভাবে তারা দুটো দলই উঠে যাবে। কিন্তু যেটা হচ্ছে যদি বাংলাদেশ জিতে যায় সেই ক্ষেত্রে আপনার একটা অপশনস থাকবে যে কিভাবে যেতে পারে। যেটা হচ্ছে যে সহজ করে বুঝবেন, যেটা হচ্ছে ধরুন কালকে বাংলাদেশ আফগানিস্তানের সাথে জিতে গেল, তখন বাংলাদেশের দুটো ম্যাচ হলো এবং দুটো ম্যাচ তিনটা ম্যাচ খেলে দুটো জয় হলো, সেখানে বাংলাদেশের পয়েন্ট হলো 4 পয়েন্ট। আপনি যদি শ্রীলঙ্কার দিকে তাকান, আজকে আমরা ধরে নিচ্ছি হংকংয়ের সাথে তারা ম্যাচটা জিতে গেছে, তার মানে তাদেরও 4 পয়েন্ট হয়ে গেছে। এবং এই ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে এই গ্রুপের সবশেষ ম্যাচটা হচ্ছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের সঙ্গে। এই দুটো দলের ভিতরে যারা জিতবে তারাই নিশ্চিতভাবে ওই এগিয়ে থাকবে। এখন ধরেন শেষ ম্যাচটা শ্রীলঙ্কা জিতে গেল, তাহলে কি হবে, তিনটা ম্যাচে তিনটা জিতে তারা সুপার ফোরে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে B1 হয়ে তারা পরের রাউন্ডে গেল। এবং তাহলে 2 নাম্বার দলটা কে যাবে? স্বাভাবিকভাবেই বাংলাদেশ, যদি বাংলাদেশ কালকে জিতে। এটা একটা দিক আছে। আর একটা দিক আছে, সেটা হচ্ছে ধরুন কালকে বাংলাদেশ কোনোভাবে আফগানিস্তানের সঙ্গে জিতলো এবং পরবর্তী যে ম্যাচটা হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, সেখানে আফগানিস্তান জিতে গেল, তখন পজিশনটা কি? বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা তিনটা দলেরই কিন্তু দুটো করে জয়। তখন একটা বড় ফ্যাক্টর হবে যে রান রেটে কে এগিয়ে আছে। তখন স্বাভাবিকভাবে এখন যদি আপনি খালি চোখে দেখেন তখন আফগানিস্তান এবং হচ্ছে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে এবং তারা সুপার ফোরে কোয়ালিফাই করবে। তার মানে আপনি দুটো ম্যাচ জিতেও আপনি কোয়ালিফাই করতে পারেন, সেটা নিশ্চয়তা নেই। তবে আমি একটু আইডিয়ালি যে জিনিসটা হচ্ছে যে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতে পারি, এটা আমি এখনো কনফার্ম না। ব্যাপারটা হচ্ছে আমরা এখনো জানি না যে আসলে ইকুয়েশনটা কেমন হতো। যদি লাস্ট ম্যাচ হতো তাহলে হয়তো আমরা একটা ইকুয়েশন খুঁজে বের করতে পারতাম। তবে আমি যতটুকু বুঝতে পারছি যে আপনাকে যদি কোনোভাবেই সেকেন্ড রাউন্ডে যেতে হয় তাহলে অবশ্যই আগামীকালকার ম্যাচে বাংলাদেশের এমন একটা ব্যবধানে জিততে হবে যাতে করে আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের এখন নেট রান রেটের পার্থক্য আছে সেইটা যেন ঘুচে যায়, বাংলাদেশ যেন অবশ্যই নেট রান রেটে আফগানিস্তানের চেয়ে এগিয়ে থাকে। সেটা করতে হলে বাংলাদেশকে অনেক বিশাল বড় একটা মানে বড় একটা কাজ করতে হবে। সেটা হচ্ছে ধর আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং যেটা হচ্ছে, যদি বাংলাদেশ ধরুন 160 রান আগে ব্যাটিং করে করতে পারে তখন কি করতে হতে পারে? যতটুকু বুঝতে পারলাম যে বাংলাদেশকে অন্তত যদি বাংলাদেশ 160 রান করে তখন আফগানিস্তানকে আপনার চেষ্টা করতে হবে যে 100-র ভিতরে, বিশেষ করে 90-এর ভিতরে আটকে দেওয়ার জন্য, তখন আপনার একটা চান্স থাকতে পারে। 170 রানে যদি বাংলাদেশ ব্যাটিং রান তোলে তখন আপনাকে কত রানে জিততে হবে? তখন আসলে প্রায় ক্যাটাগরিলি আপনি যদি চিন্তা করেন বাংলাদেশকে 65 to 70 run, মানে হচ্ছে 65 থেকে 70 রান, এই রানের ব্যবধানে জিততে হবে, অথবা তার চেয়ে বেশি ব্যবধান হলে তো ফ্যান্টাস্টিক ব্যাপার হবে। এইটা যদি বাংলাদেশ আফগানিস্তান করতে পারে আগে ব্যাটিং করে, তখন একটা আপনার চান্স থাকবে যে আপনি আফগানিস্তানের চেয়ে নেট রান রেটে এগিয়ে যাবেন এবং আপনার একটা ভালো সম্ভাবনা তৈরি হবে যদি পর আফগানিস্তান তারপরে ম্যাচটা হেরে যায় অথবা জিতেও যায়, তখন একটা চান্স থাকবে। কারণ আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচটা খুবই টাইট একটা ম্যাচ হবে, এটা আমরা ধরে নিচ্ছি, আন্দাজ করছি। সেক্ষেত্রে আপনার যদি আপনি আফগানিস্তানকে নেট রান রেট টপকে যেতে পারেন, তখন কিন্তু আপনার একটা বড় সুযোগ থাকবে। আবার যদি বাংলাদেশ পরে ব্যাটিং করে তখন আসলে সিচুয়েশনটা কী হতে পারে, আমি যে স্ট্যাটসগুলো বলছি বা যে তথ্যগুলো দিচ্ছি এটা একদম হুবহু যে মিলে যাবে ব্যাপারটা এরকম না। তবে আমি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি বাংলাদেশ হয়তো এরকম পরিস্থিতি হতে পারে যে আফগানিস্তান ধরুন আগে ব্যাটিং করে আফগানিস্তান 160 রান করলো, 170 রান করলো, তখন বাংলাদেশকে যেটা করতে হবে যে 11 ওভার কিংবা 12 ওভার এই সময়ের ভিতরে, কারণ আপনার তো নেট রান রেটটা বাড়াতে হবে। আপনি নেট রান রেটটা বাড়াতে চাইলে এইরকম একটা সিচুয়েশন হতে পারে যে আপনাকে 11 ওভারে 12 ওভারে আপনাকে হয়তো 160 রান করতে হবে, 170 রান করতে হবে, তখন হয়তো আপনি তাদের চেয়ে এগিয়ে যেতে পারেন। এইটা খুবই কঠিন কাজ, আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে তো অবশ্যই কঠিন, কারণ আপনার যদি মনে থাকে 2024 টি-20 বিশ্বকাপে আমাদের একটা সুযোগ ছিল, খুব সম্ভবত 12.1 ওভার কিংবা 12.3 ওভার এরকম একটা সিচুয়েশন ছিল যে ওই সময় যদি জিততে পারি আমরা কিন্তু সুপার ফোরে যেতে পারি। বাংলাদেশ ওটার জন্য চেষ্টাই করেনি, কালকে যে এটার জন্য চেষ্টা করবে আমার কাছে মনে হয় না। বাংলাদেশ যে জিনিসটা করতে পারে কালকে বাংলাদেশ, আমি এটা মোটামুটি নিশ্চিত বলা যেতে পারে যে বাংলাদেশ চিন্তা করবে আমাদেরকে সবার আগে জিততে হবে। কিন্তু আপনি জিতলে তো সুপার ফোরে যাবেন না। কালকেও যদি বাংলাদেশ ওই চিন্তাটাই করে যে আমাকে শুধু জিততে হবে, তাহলে আমার কাছে মনে হয় যে এই যে বর্তমান টিম ম্যানেজমেন্ট আছে তাদেরকে আসলে জবাবদিহিতার আওতায় আনা উচিত এবং হচ্ছে তাদেরকে আসলে ওই চিন্তা করতে হবে যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে আদতে বাংলাদেশের ক্রিকেট নিয়ে সিরিয়াসলি চিন্তা করছে কিনা, তারা আদতে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিতে চায় কিনা, সেই ব্যাপারগুলো নিয়ে বিসিবির পক্ষ থেকে তাদেরকে জবাবদিহিতা করা উচিত। এটা তো গেল যে বাংলাদেশ আসলে সুপার ফোরে যেতে পারে কিনা, কিভাবে যেতে পারে, এটা একটা ব্যাপার গেলো। আর একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু আফগানিস্তানের সাথে ম্যাচ, আমার কাছে মনে হয় আপনি যদি আমাকে একদম নিউট্রাল একটা জায়গায় থেকে বলেন যে আফগানিস্তান এবং বাংলাদেশের কার জেতার সম্ভাবনা কতটুকু, আমি বলবো যে আফগানিস্তান 55% এবং বাংলাদেশ তো 45%। আমার কাছে এটা পার্সোনালি মনে হয়, বিশেষ করে টি-20 ক্রিকেটে। এটা যদি ওয়ান ডে ক্রিকেট হতো কিংবা হচ্ছে শারজা, আবুধাবি কিংবা সংযুক্ত আরব আমিরাতের বাইরে খেলা হতো, তখন হয়তো আমি বাংলাদেশকে একটু এগিয়ে রাখতে পারতাম। কিন্তু যেহেতু সংযুক্ত আরব আমিরাতে খেলা, আমি অবশ্যই বাংলাদেশকে পিছিয়ে রাখবো, বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে। তবে যে জিনিসটা হচ্ছে যে বাংলাদেশের একাদশে কিন্তু কালকে কিছু একটা পরিবর্তন আসতে পারে। আপনি যদি প্রথম দুইটা ম্যাচ দেখেন, এই পারফরমেন্সের পর তো আপনার একাদশে পরিবর্তনটা একটু এক্সপেক্টেড। আপনি টপ অর্ডারে একটা পরিবর্তনের আলোচনা চলছিল, যে তথ্যটুকু আসলে আছে যেটা হচ্ছে যে তানজিদ হাসান তামিমকে কালকে রেস্ট দেওয়া, বা রেস্ট শব্দটা বলা যাবে কি যে নাম জানি না, এটা হয়তো বসানোর কথা ছিল, তবে সেখানে লিটন দাসের একটা বড় ভূমিকা আছে। যতটুকু জানা গেছে তথ্য মানে একটা বিশেষ সূত্রে যতটুকু জানা গেছে যে litton das তাকে ব্যাক করছেন। আমারও মনে হয় যে এটা ব্যাক করা উচিত, কারণ রিসেন্ট টাইমে কিন্তু তানজিদ হাসান দারুণ ক্রিকেট খেলছেন, দুটো ম্যাচ ভালো যায়নি বলে আপনি তাকে বাদ দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার এইটা টুর্নামেন্টে এরকম একটা পর্যায়ে এসে আপনার হয়তো এরকম চিন্তা আসতে পারে, তবে আমার কাছে মনে হয় না যে তার চেয়ে বেটার অপশনও যে আপনার কাছে আছে। আপনি বলতে পারেন সাইফকে খেলানো যেতে পারে, হ্যাঁ ঠিক আছে, সাইফকে ওপেনিংয়ে খেলাতে পারেন, কিন্তু সেও যে সফলই হবে সেটা তো নিশ্চয়তা আপনি দিতে পারবেন না, তবে আপনাকে তো রিস্ক নিতে হবে। তবে আমার কাছে যতটুকু তথ্য সেটা হচ্ছে ক্যাপ্টেন litton das তাকে ব্যাক করছে। তার কথা হচ্ছে তিনি তানজিদ হাসান তামিমকে একাদশে চান। তার মানে ধরে নিচ্ছি আগামীকালও বাংলাদেশ ওই দু বাহাতি ব্যাটসম্যান বা দু বাহাতি ওপেনার নিয়েই নামবে, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। 3 নম্বর জায়গাটা তো নিশ্চিতভাবে ফিক্সড। আর litton das নিজে খেলছেন এবং দারুণ ছন্দে আছেন, প্রত্যেকটা ম্যাচেই ভালো করছেন। গত ম্যাচে একটা 20 ওয়ার্ড একটা ইনিংস ছিল, তার আগের ম্যাচে 50 ছিল খুব সম্ভবত। তার আগেও কিন্তু আপনি যদি দেখেন নেদারল্যান্ড সিরিজও তার দুটো 50 ছিল। সো দারুণ ছন্দে আছেন, তার কাছ থেকেই মূলত কালকে বাংলাদেশের এক্সপেকটেশনটা বেশি থাকবে। এবং আপনার যদি মনে থাকে যে লাস্ট যে টি20 ওয়ার্ল্ড কাপটা ছিল 2024 সালে, সেখানেও খুব সম্ভবত একমাত্র ব্যাটার হিসেবে, মানে বাংলাদেশের একমাত্র ব্যাটার হিসেবে সেই বিশ্বকাপে আফগানিস্তানের ম্যাচে তিনি 50 করেছিলেন বা 40 এরকম একটা অর্ডার একটা ইনিংস খেলেছিলেন। তার মানে তার কাছ থেকে এক্সপেকটেশনটা বেশি থাকবে। তিনি যদি স্পিনটা ভালো খেলতে পারেন সেক্ষেত্রে হয়তো ওই চান্সটা থাকবে। 4 নম্বর পজিশন নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, কারণ আপনি যদি দেখেন লাস্ট শ্রীলঙ্কা সিরিজ থেকে কিন্তু তাওহিদ হৃদয় ভালো করতে পারছেন না। বিশেষ করে তিনি ওই জায়গাটাতে যে ধরনের ব্যাটিং করা দরকার, তিনি বলে বলে কখনো পারফর্ম করছেন, প্রেশার ক্রিয়েট, প্রেশারটা নিজের উপর যেমন পড়ছে, দলের উপর প্রেশারটা পড়ছে। লাস্ট দুটো ম্যাচেও কিন্তু তিনি ভালো করতে পারেননি। আপনি যদি হংকংয়ের ম্যাচে বলতে পারেন যে তিনি তো 35টা রান করেছেন, কিন্তু আপনাকে এটা দেখতে হবে যে 36 বল খেলে আপনি 35টা রান করেছেন, আপনি কতটা কমফোর্টেবলি ব্যাটিং করেছেন সেটাও একটা ব্যাপার ছিল। এই 35 রান করতে কিন্তু তাওহিদ হৃদয় ওই দিন মাত্র একটা চার মেরেছিলেন, তারপর কিন্তু কোনো বাউন্ডারি মারতে পারেননি। সো এই ব্যাপারগুলো হয়তো ভাবনায় থাকবে, কিন্তু ওই যে যেটা বললাম যে টিম ম্যানেজমেন্ট থেকে বেশ ভালো একটা সাপোর্ট পাচ্ছেন বলে শোনা যাচ্ছে যে হৃদয়কে কালকে হয়তো স্টার্টটা করানো হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে এখানে তাও সাইফ হাসান একটা বেটার অপশন হতে পারতো, বিশেষ করে বাংলাদেশের জন্য একটা স্পিন, যেহেতু কালকে একটা হেভি স্পিন একটা লড়াই হবে, সেক্ষেত্রে একটা অপশন আপনার জন্য বাড়তো। এবং সাইফের একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে তিনি স্পিনটা প্রচুর হিট করতে পারেন, মিডিল ওভারে যে ধরনের অ্যাটাকিং মোডে ব্যাটিং করা দরকার সেটা তার ওই অ্যাবিলিটিটা আছে। এখন পারফর্ম করাটা তো আসলে আপনি বলতে পারবেন না যে এই ক্রিকেটে পারফর্ম ম্যাচ খেলালেই পারফর্ম করে দেবেন, ব্যাপারটা এরকম না, কিন্তু একটা চান্স দেওয়া যেতে পারে। তবে যতটুকু শোনা যাচ্ছে সেক্ষেত্রে হয়তো তাওহিদ হৃদয়কে ব্যাক করা হচ্ছে, এটা যতটুকু বোঝা যাচ্ছে। আর বাকি যে জায়গাগুলো আছে সেই ক্ষেত্রে হয়তো রিশাদকে বসানো হতে পারে, কারণ রিশাদ গত ম্যাচটাতে আপনি দেখেন একদম খুবই বাজে বোলিং করেছেন, লাইন লেন পাচ্ছেন না, ঠিক জায়গায় বল করতে পারছেন না, বেশ কিছু এক্সট্রা দিয়েছেন। সো আমার কাছে মনে হয় প্রথম দুইটা ম্যাচে খুব ইফেক্টিভ ছিলেন রিশাদ হোসেন, সেটা বলা যাবে না। সেক্ষেত্রে হয়তো একটা পরিবর্তন আসতে পারে। আমার কাছে মনে হয় যে ওই রিশাদ হোসেনের জায়গাতে আমরা নাসুম আহমেদকে হয়তো দেখব। খুব এক্সপেক্টেড একটা পরিবর্তন আমার কাছে মনে হয়। আফগানিস্তানের বিপক্ষে তাদের টপ অর্ডার যদি দেখেন ডানাহাতি ব্যাটসম্যান একটা আধিক্যতা আছে, মোহাম্মদ নবীর কথা বলতে পারি, সিদ্দিকুল্লাহ শুধু বাঁহাতি ব্যাটসম্যান, আপনি নবীর কথা বলতে পারেন, রহমানুল্লাহ গুরবাজের কথা বলতে পারেন, পাশাপাশি আপনি ইব্রাহিম জাদরানের কথা বলতে পারেন, পরবর্তীতে করিম জান্নাত, তারপর হচ্ছে করিম জানাত কিংবা হচ্ছে গুলবাদিন নাইম, তারা কিন্তু সবাই ডানহাতি ব্যাটসম্যান। সেক্ষেত্রে আপনি রিশাদের পরিবর্তে নাসুম আহমেদ একটা বেটার অপশন হতে পারে। এবং আবুধাবির যে উইকেটটা সেক্ষেত্রে একটু স্লো উইকেট বোলিং করতে পারলে মনে হয় যে একটা অ্যাডভান্টেজ দিবে, সেই সুযোগটা থাকবে। আর পেস বোলিং হয়তো একটা পরিবর্তন আসবে, সেটা হয়তো শরীফ যতটুকু জানাচ্ছে শরিফুল আউট, তার হয়তো একটা ইনজুরি কনসার্ন রয়েছে, তিনি হয়তো আউট হয়ে থাকবেন না একাদশে এবং তার জায়গায় তাসকিনকে আবারও ব্যাক করানো হচ্ছে। এইটা মোটামুটি একটা এক্সপেক্টেড 11। তারপর আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে বাংলাদেশের একাদশটা কেমন হতে পারে। তার চেয়েও বড় প্রশ্ন যে বাংলাদেশ আদতে আসলে আগামীকালকের ম্যাচটা জিতবে কিনা, সুপার ফোরে যাওয়ার একটা কন্টেন্ডার হিসেবে থাকবে কিনা, সেই প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবেই থাকবে এবং এইটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে সম্ভাবনা কতটুকু বাংলাদেশের। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।